আসসালামু আলাইকুম আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আমাদের ঘরে এমন কিছু বস্তু থাকতে পারে যেগুলো না জানার কারণে জিন বা শয়তানের প্রভাব আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বয়ান তুলে ধরেছি যা করেছেন একজন প্রখ্যাত ইসলামিক বক্তা হাফিজ মুফতি মুস্তাফিজুর রাহমানি হাফিজ আসুন আমরা মনোযোগ সহকারে তার বয়ানটা শুনি ব্ল্যাক ম্যাজিক নিয়ে আলোচনা করলে অনেক মানুষ কিন্তু অনেকে বলে যে হুজুর এগুলো তো মনে হয় না সত্য কিছু কিন্তু এবার টনক নড়েছে বাংলাদেশে এই ধরনের ঘটনাগুলো অতীতে খুব কমই দেখা গেছে আপনারা কুড়িগ্রামে সম্ভবত দেখেছেন যমুনা না কে যেন নিউজও করলো পুতুলের মধ্যে একশো একটা সুই ঢুকাইছে এই সুই ঢুকিয়ে বাড়ির বাড়া ইয়াতে উঠানে ফেলে রেখেছে ছোট্ট বাচ্চা পেয়েছে পুতুল মনে করে বাড়ির কাছে নিয়ে গেছে গোটা এলাকা তোলপাড় শুনেন আপনাদেরকে একটা কথা বলি দেশে চোরের বিচার আছে ডাকাতের বিচার আছে ধর্ষণকারীর বিচার আছে চুরি করলে বিচার আছে খুন করলে বিচার আছে এই ধরনের পাপগুলো যারা করে এই যে ব্ল্যাক ম্যাজিক আপনি জানেন যে মানুষকে গুলি করে হত্যার চাইতেও এটা কষ্ট দেয় বেশ কারণ ডাক্তার রোগ ধরতে পারে না মাথা ঝিমঝিম করে শরীরে অস্বস্তি ঘুম হয় না খাবার ভাল লাগে না বাচ্চা কাচ্চা ভাল লাগে না বিয়ে শাদি ভাল লাগে না সন্তান সন্ততি ভালো এত মারাত্মক ক্ষতি করে এই ব্ল্যাক ম্যাজিক অথচ এটা নিয়ে কোনো আইন নাই আইন মানে কি কাউকে কেউ খুন করলে যেমন ফাঁসির আদেশ হয় এই ব্ল্যাক ম্যাজিক যারা করে এরকম স্পেশালিস্ট এবং বিশেষজ্ঞ এবং রাখি এরকম কিছু রাখা উচিত যদি ধরতে পারে যে এই লোকটা ব্ল্যাক ম্যাজিক করেছে এবং হাতে নাতে যদি ধরা পড়ে তাহলে এটার মৃত্যুদণ্ড কার্যকর করা উচিত কারণ আছে কারণটা হচ্ছে ক্ষতি দুই ধরনের একটা হচ্ছে পরোক্ষ আর একটা হচ্ছে প্রত্যক্ষ কেউ কেউ দেখবেন খাবারের মধ্যে ফরমালিন দেয় আচ্ছা না বিষ দেয় খাবারটাকে লাল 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 করছে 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 আমটাকে টমেটোটাকে বাপরে বাপ দেখতে এত সুন্দর এই খাবারটা খাইতেছেন কুড়ে কুরে আপনারা কিন্তু ফেলছে ধরা যাচ্ছে না যে এর বিষ আছে কিন্তু আপনি ক্যান্সারে আক্রান্ত হচ্ছে আপনার কিডনি ডিজিজ হয়ে যাচ্ছে আপনার ফুসফুসে আপনার লাঞ্চে ক্যান্সার হচ্ছে এই মানুষটা কিন্তু হত্যাকারী যে আপনার বুকে গুলি করলো সে তো ডাইরেক্ট আপনারা মেরে ফেললো আর এই পদ্মাস ফলে ফরমালিন দিয়ে আপনারা কুরে কুড়ে মারলো তো দুটোই তো হত্যাকারী ওটাও হত্যাকারী এটাও হত্যাকারী একজন ডাইরেক্ট মারতেছে প্রত্যক্ষ ভাবে মারতেছে আর একজন পরোক্ষ ভাবে মারতেছে যারা করে রংপুরের এই যে কুড়িগ্রামের যে ঘটনাটা একশো একটা সই বিচ্ছে এর ভিতরে একশো একটা কি মারাত্মক কথা আল্লাহ বাঁচাইছে হয়তো বা শুরুতে ধরা পড়ে গেছে এটা যদি জাগা মতো সে গেঁথে দিতে পারত আর যদি কন্টিনিউস এরকম থেকে যেত আল্লাহ রাসুল সালাম অসুস্থ করে ফেলেছে আপনি কি মনে করতেছেন ছয়টা মাস আল্লাহ রাসুল অসুস্থ ছিলেন কোনো কিছু নবীজির ভাল লাগে না কোনো কিছু ভাল লাগে না ইয়াহুদি এক দুষ্টের মাধ্যমে নবীজির কিছু চুল এই চুলের অংশ এটা নিয়ে খেজুরের কাণ্ডের মধ্যে এই ব্ল্যাক ম্যাজিক করে ফেলে রেখেছিল কিচ্ছু ভাল লাগে না নবীজির অসুস্থ হয়ে যাচ্ছে আল্লাহ তালা জিবরুল আমিনের মাধ্যমে আল্লাহ নবীকে জানাইলেন কিছু একটা হয়েছে সেটা হচ্ছে এই আপনি পাঠান সাহমীদেরকে পাঠানো হল আলী রাধি আল্লাহ ছিলেন ওই কূপের মধ্যে যেখানে বলেছিলেন ওই কূপের মধ্যে আসলে হাত দিয়ে পরে খেজুরের কাণ্ডটাকে তুলে নিয়ে আসলেন নিয়ে আসার পরে দেখলেন একটা দুইটা না এগারোটা গিট্টি দেওয়া হয়েছে এগারোটা নবীজেকে অসুস্থ করার জন্য আল্লাহ নবী সাল্লাম তখন কি করলেন দোয়া করলেন যে আল্লাহ আপনি আমাকে সুস্থ করেন আল্লাহ রবী সুরা ফালাক নাস করলেন আমল করলেন করলেন সাহাবির আমল করলেন বিরব্বিল ফালাক যেমনি বলতেছেন একটা গিটটি খুলে যাচ্ছে রব্বিন নাস বলছেন একটা গিট খুলে যাচ্ছে তো সুরা ব্ল্যাক ম্যাজিক কাটানোর জন্য হচ্ছে একটা কার্যকরী উত্তম আমল এই জন্য বলি যে বাড়িতে সবসময় সুরা বাকারার আমল দিয়ে রাখেন আমল বলতে প্রতিদিন তো পড়া সম্ভব না মোবাইলে লাউড স্পিকার দিয়ে ঘরের মধ্যে সুরা বাঁকড়াটা ছেড়ে রাখেন সাউন্ড বক্স থাকলে সুরা বাঁকড়াটা একবার ছেড়ে রাখেন এই ধরনের ব্ল্যাক ম্যাজিক যারা করে এরা এদের মূলত ইমান নাই এরা কুফুরি করে কোনো মুসলমানের স্বভাব এই ধরনের জাদু টনা হতে পারে না এটা কাফেরের স্বভাব এটা বেইমানের স্বভাব এই কুফুরি কালামগুলো এগুলো কাফের বেইমানের চরিত্র এটা যে কত বড় ভয়াবহ এটা আপনি যতদিন সাফার না করবেন আপনি বুঝবেন না আগে ইউরোপ আমেরিকা থেকে আমার কাছে ফোন আসতো না ইদানিং দেখেন আমি কিন্তু রাখি না আমার রুকিয়া সেন্টারও ব্যক্তিগত ভাবে না আপনারা হয়তো মনে করবেন যে হুজুর কাছে গেলে আমি সুস্থ হয়ে যাব আমি বলতেছি যে অথেন্টিক রুকিয়া সেন্টারে আপনি যান আমি ব্যক্তিগতভাবে কাউকে সাজেস্ট করবো না কিন্তু আমি বলতে চাচ্ছি যে এই জিনিসটার কারণে ইউরোপ আমেরিকার অনেক মানুষও সাফার করতেছে ইদানিং ইদানিং এই ফোনগুলো বেশি আসতেছে ঘরের মধ্যে এই ঝামেলাগুলো বাঁচার উপায় কি বাঁচা হচ্ছে এক নম্বর পবিত্র থাকেন দুই নম্বর হচ্ছে যে বন্ধু নির্বাচনের ক্ষেত্রে ঘেষা ক্ষেত্রে যে মানুষগুলোর সাথে চলাফেরা করতেছেন এই মানুষগুলোর সাথে একটু বুঝেন যে লোকটা আসলে ভালো লোক কিনা নাকি আজকে আমার সাথে বন্ধুত্ব আছে কালকে শত্রুতা হবে আর আপনাকে ক্ষতি করে ফেলবে মানুষ যাদের সাথে চলাফেরা করবেন এবং বাড়িটাকে একটা সেফটির মধ্যে রাখেন সেফটি বলতে কি খালি সিসি ক্যামেরা লাগানো না

পুতুলের উপরে বিদ্ধ করা পুতুলের নিচ দিয়ে কোনো শুল বা ধারালো কোনো কিছু আটকে দেওয়া এই ধরনের কোনো পুতুল যদি দেখেন অবশ্যই একজন রাকি বা একজন ইসলামিক হবেন বিশেষ করে যারা এটা নিয়ে অভিজ্ঞ যাত্তার কাছে যায় না আর আমার কাছে এটা নিয়ে ফোন দেন না প্লিজ আমার এগুলো আমি চিকিৎসা করি না ব্যক্তিগতভাবে অনেকে আপনারা এই কাজগুলো করেন সতর্ক করার জন্য আপনাদেরকে পরামর্শগুলো দিলাম আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিয়ে